হ্যালো এভরিওয়ান, আবারও শুরু করতে যাচ্ছি নতুন ভিডিও। ইউটিউব দেখে আজকে আবারও আর একটা কলস চলে এসছে, বহির্গাছি থেকে একজন এসছে নিয়ে। তো সেটার কাজ এটাই দেখতে পাচ্ছ, এই যে এইখানে আছে, এটার কাজ করা হবে। তো জেঠু কিভাবে কাজ করে সেটা তোমাদের আজকে পুরোটা দেখাবো। এভরিওয়ান, জেঠু একে একে তার সামগ্রিক বাইরে নিয়ে আসছে, দেখতে পাচ্ছ। জেঠু একে একে তার সামগ্রী রেডি করছে। ঘুম থেকে উঠেই জেঠু বসে গেছে কাজে, কেননা ইনি এসছে অনেক দূর থেকে, অনেক দূর থেকে এসছে, এটা করতে হবে। হ্যাঁ, উনি অলরেডি ভিডিও দেখছেই ইউটিউবে, দেখতে পাচ্ছ ওনার ফোনেই দেখছে। তো ফাইনালি শুরু হয়ে গেছে। আগে পিটিয়ে সবকিছু সোজা করে নেওয়া হচ্ছে, কেননা অনেক ব্যাকা হয়ে কিছু টোপ আছে সেগুলো তোলা হচ্ছে। সুন্দরভাবে আগে পিটিয়ে নেওয়া হয়। ইউটিউবে ভিডিও দেখে উনি খুঁজতে খুঁজতে চলে এসছেন। এবার ফিনিশিং করে নেওয়া হচ্ছে, কেননা এটা আগুনে পোড়ানো হবে। যেগুলো সাদা সাদা যেগুলো জিনিস থাকে সেগুলো উঠিয়ে নিতে হবে। এভরিওয়ান, এখন আগুন ধরানো হবে। তার জন্য আগুন ধরানোর জন্য যে প্রসেসিংটা, জেঠিমা সেই প্রসেসিংটা করছে। কয়লাতে আগুন ধরাতে হবে, কেননা এই কলসটা পোড়ানো হবে। এবার নতুন কয়লা দিতে হবে,
সকালে জল দিচ্ছি, শুকিয়ে গেছে, জল দিতে হবে না, জল খাচ্ছে।
আস্তে আস্তে ধরে যাবে,
ভালো হাওয়া দিচ্ছে মানে মানুষ বাঁচছে।
ইনস্ট্যান্ট ধরে গেল। তো দেখতে পাচ্ছ আগুন ধরে গেছে। এবার কলসি দেওয়া হলো।
আমি এই যে এরা কিন্তু বছরে কি আমরা যখন
ফাইনালি কমপ্লিট হয়ে গেছে পোড়ানো। এবার পলিশে যাবে।
এই বসে মাল দিতে গেছিলাম।
গরম গ্যাসে গরম করে নিয়ে আসতে হলো, কেননা এখন আর ফাইনালি কাজ কমপ্লিট। আর দেখতেই পাচ্ছ প্রথম অবস্থায় কেমন ছিল আর এখন কাজের পরে কেমন হয়ে গেছে, টোটাল নতুন, পুরোটাই নতুন হয়ে গেছে। এবার খোলা হবে, দেখো কিভাবে খোলা হয়। হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে ওটা খুলতে হয়, কতটা টাইট হয়ে থাকে এখন দেখতেই পাচ্ছ। সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে। তোমাদের এবার কাছ থেকে আমি ধরে দেখাই, দেখো কেমন ছিল কাজের আগে আর এখন কি অবস্থায় আছে। সুন্দরভাবে একদম নতুন হয়ে গেছে। ওয়াও। জেঠু তোমায় কিছু বলো এটা সম্পর্কে।
এটার সম্পর্কে যত বড়ই পুরনো হোক না কেন, কালো হয়ে যাক একদম, যত জং হোক, আয়রন হোক, নোংরা হোক, একদম এখানে আনলে পরেই একদম জিগজাগ হয়ে যাবে,
হ্যাঁ, একদম নতুন করে দেবে।
একদম দোকানের সঙ্গে মিশেলি করে আর বোঝা যাবে না যেটা কিছুই বোঝা যাবে না।
আচ্ছা, তোমার ঠিকানাটা কোথায়?
কেন Bagula পূর্বপাড়ায় রেল স্টেশন থেকে মানে পায়ে হেঁটে ওই 5-7 মিনিট লাগবে, আর ওখানে টোটো পাওয়া যায়। যদি বলে যে কাঁসা পিতল পালিশ বাড়ি যাবো, 10 টাকা হলে পরে নিয়ে আসবে Bagula স্টেশন পূর্বপাড়া।
ঠিক আছে, thank you.